আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله سبحانه وتعالى: إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها إلى آخر السورة. أو كما وقال النبي صلى الله عليه وسلم. عن أنس بن مالك رضي الله تعالى عنه أنه دخل على عائشة هو ورجل، فقال لها الرجل: يا أم المؤمنين حدثينا عن الزلزلة. فقالت: إذا استحبوا الزنا وشربوا الخمور وضربوا بالمعازف غار الله. وعن عمران بن حسين رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: في هذه الأمة خسف ومسخ وقذف. فقال رجل من المسلمين: يا رسول الله، ومتى ذاك؟ قال: إذا ظهرت القينات والمعازف وشربت الخمور. أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মুআজ্জাজ মুকাররম, পৃত্য সমতুল্য সম্মানিত মুরব্বিয়ান, আজিজ তুলাবা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানিশীন সতী সাধ্বা মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায় দুনিয়াবি বিভিন্ন ঝামেলা থেকে ফারেক করে পবিত্র জুমার দিন, মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক সর্বশ্রেষ্ঠ দিন, পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর আল্লাহর ঘর মসজিদের শ্রেষ্ঠতম ইবাদত সালাত আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে আসার বসার কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার ও শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা দিল থেকে সকলেই ইখলাসের সাথে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে ভূমিকম্প। আমরা গত কয়েকদিন ধরে মোটামুটি আঁচ করতেছি, ঠিক না? তো আসলে ভূমিকম্প এটা কেন আসে, এটা আসার কারণ কি, এবং এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, কোরআন ও হাদিসের দৃষ্টিতে এই বিষয়টার উপরে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দিক যেগুলি আমার জন্য উপকারী হবে, আমাদের প্রত্যেকের জন্য উপকারী হবে, এবং প্রত্যেকটা কথার উপর আল্লাহ তাআলা আমাকে সুন্নাহওয়ালা সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
একটা তো ভূমিকম্প হবে, ওই ভূমিকম্পের মাধ্যমে কিয়ামত সংগঠিত হবে, বড় ভূমিকম্প যেটার মাধ্যমে কিয়ামত কি হবে, সংগঠিত হবে। আল্লাহ পাক এই বড় ভূমিকম্প সম্পর্কে কোরআনে কারীমের সূরা জিলজাল তিরিশ নং পারার নিরানব্বই নং সূরা, একশো চোদ্দোটা সূরার মধ্যে নিরানব্বই নম্বর সূরা, সূরা জিলজাল, এটা মাদানী সূরা, মক্কায় অবতরণ হয়েছে। এই সূরা জিলজালের ভিতরে আটটি আয়াত আছে। আল্লাহ পাক এই সূরা জিলজালের মধ্যে বড় ভূমিকম্প, যেটা কেয়ামত, যে ভূমিকম্পের মাধ্যমে কেয়ামত সংগঠিত হয়ে যাবে, আল্লাহ পাক এটার বিবরণ এই সূরার মধ্যে কি করছেন, দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম প্রথমবার সিংগায় ফুঁক দিবেন, সিংগায় ফুঁক দিব কয়টা? তিনটা। কয়টা? তিনটা। প্রথমবার যখন সিংগায় ফুঁক দিবেন তখন একটা ভূমিকম্প হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালামের সিংগার ফুঁকের আওয়াজে সারা পৃথিবী এরকম প্রকম্পিত হবে, সারা পৃথিবী কাঁপতে থাকবে, ভূমিকম্প সৃষ্টি হবে। এবং অন্য সূরার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আসমানের আসমান ভেঙ্গে যাবে, আসমানের তারকাগুলি খসে পড়বে, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব কিছু তোলার মতো উড়ে যাবে, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন প্রথমবার সিংগায় ফুঁক দিবেন তখন কি হবে? ইজা সুলসিলাতিল আরদু সিলজালাহা, তখন এই পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি হবে, জমিন তার প্রকম্পে সারা পৃথিবীকে প্রকম্পিত করে ফেলবে, সারা পৃথিবী থরথর করে কাঁপতে থাকবে, সারা পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে প্রথম ভূমিকম্পে। ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন প্রথম সিংগায় ফুঁক দিবেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন সিংগায় ফুঁক দিবেন, প্রথমবার ফুঁক দেওয়ার সাথে সাথে সারা পৃথিবীতে প্রকম্পন সৃষ্টি হয়ে যাবে, ভূমিকম্প সৃষ্টি হবে, ভূমিকম্প হবে, সারা পৃথিবী থরথর করে কাঁপবে, সারা পৃথিবীর সব কিছু একেবারে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, আসমান খসে পড়বে, তারকাগুলি খসে পড়বে, পাহাড়গুলি উড়ে যাবে, সারা পৃথিবীর সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু সালামের প্রথম যখন সিংগায় ফুঁক দিবেন, সিংগার ফুঁকের আওয়াজে ভূমিকম্প সৃষ্টি হয়ে সারা পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। আবার যখন ইসরাফিল আলাইহিস সালাতু সালাম দ্বিতীয়বার সিংগায় ফুঁক দিবেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তখন জমিন তার ভিতরে যত খনিজ পদার্থ আছে, জমিনের নিচে যত মানুষ শায়িত আছে কবরে, জমিনের নিচে যত খনিজ পদার্থ আছে, যত গুপ্তধন আছে, জমিন সবগুলিকে বের করে দিবে। দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার পরে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষগুলি তখন পেরেশান হয়ে বলতে থাকবে মা লাহা, কি হলো? কবর থেকে যখন মানুষগুলিকে জাগ্রত করা হবে তখন উঠে তারা পেরেশান হয়ে যাবে এবং বলতে থাকবে হইল কি? জমিনের নিচ থেকে তার সব খনিজ পদার্থ এবং জমিনের নিচে যত গুপ্তধন আছে সবগুলি যখন প্রকাশিত হয়ে যাবে, জমিন উন্মোচিত করে দিবে, তখন মানুষ হয়রান হয়ে যাবে, মানুষ পেরেশান হয়ে যাবে আর বলতে থাকবে মালাহা, কি হইল? দেখছেন না ওই শুক্রবারে একুশ তারিখ, একুশে নভেম্বর দশটা আটত্রিশের দিকে যে ভূমিকম্পটা হয়েছিল, মানুষ পেরেশান না? কখন হয়েছে কেউ জানে না। ভূমিকম্প কখন হবে, কোন সময় হবে, কি মাপের ভূমিকম্পটা হবে পৃথিবীর কেউ বলতে পারবে না, কোনো বৈজ্ঞানিক ওইটা রিসার্চ করতে পারে না। হঠাৎ হঠাৎ মানুষগুলি অবাক হয়ে গেছে, কি হইল, কি বলে? আমিও তো হঠাৎ কিরে পুরা গল লড়তেছে, বিছানা সহ যখন দুলনার মতো লড়তেছে, আমি ব্যাপারটা কি হইল কি? তো ওই দিনও সবাই মানুষ বলবে ওকাল আল ইনসানু মা লাহা, কি হইল জমিনের, কি হইল এই পৃথিবীর, কি হইল? মানুষ হায়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, অবাক হয়ে যাবে। ওকাল আল ইনসানু মা লাহা, মানুষ বলবে জমিনের কি হলো।
এটা দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার পরে মানুষ বলবে, তৃতীয়বার যখন সিংগায় ফুঁক দেওয়া হবে সমস্ত মানুষগুলি জীবিত হয়ে হাসরের ময়দানে দণ্ডায়মান হবে, হাসর কায়েম হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা তো এই আয়াতের ভিতরে বলতেছেন হাসরের ময়দানে জমিন মানুষের গুনাহ অথবা মানুষের নেক কাজের সাক্ষী হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ওই দিন জমিন তার খবরাখবর সব বলে দিবে। জমিনের উপর দাঁড়িয়ে যারা নেক কাজ করেছে, জমিন ওই নেক কাজ করেনওয়ালাদের পক্ষে হাসরের ময়দানে সাক্ষী হয়ে যাবে। আবার যারা বদ কাজ করেছে, এই জমিনের উপর যারা দাম্ভিকতা করেছে, অহংকার করেছে, জমিনের উপর যারা পাপাচার করেছে, এই দুষ্টদের বিরুদ্ধে হাসরের ময়দানে এই জমিন, এই ভূখণ্ড আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সাক্ষী হয়ে যাবে। জমিন বলতে থাকবে, আল্লাহ আমার উপর এই অহংকারী, এই দাম্ভিক লোকটি আমার উপর থেকে সে অনেক আকাম কুকাম করেছে, অনেক মানুষকে জ্বালাইছে, অনেক গুনাহ করেছে, অনেক পাপাচার সে আমি জমিনের উপর থেকে করেছে, আমি জমিন সাক্ষী। নাউজুবিল্লাহ জোরে বলেন। ইয়াউমাইজি ইয়াসদুরুন নাসু আশতাতা, হাসরের ময়দানে মানুষগুলি ভিন্ন ভিন্ন দলে হাসরের ময়দানে উঠবে। লিউরাও আমালাহুম, প্রত্যেককেই প্রত্যেকের আমাল দেখানো হবে। যে যারা করছে হাসরের ময়দানে প্রত্যেকেই প্রত্যেকের আমাল দেখতে পাবে, ভালোটাও দেখতে পাবে, খারাপটাও দেখতে পাবে। যেরকম ঠিক কিনা, কোনো ছাড়াছাড়ি নেই। فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ। এই পৃথিবীর জমিনে কেউ যদি একটা জাররা পরিমাণ নেক কাজ করে থাকে, অনুপরিমাণ নেক কাজ করে থাকে, সামান্য নেক কাজ করে থাকে, এটাও সে হাসরের ময়দানে দেখতে পাবে। وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। এবং এই জমিনে, এই পৃথিবীতে কোনো ব্যক্তি যদি একটা অনুপরিমাণ খারাপ কাজ করে থাকে, বদ আমল করে থাকে, এটাও সে হাসরের ময়দানে দেখতে পাবে। কোনো কিছু লুকায়িত থাকবে না, সবগুলি তার সামনে উন্মোচিত হবে, সবগুলি তার সামনে প্রকাশ করা হবে। যে যেমন করছে তেমনটা সে পেয়ে যাবে, বিন্দু মাত্রও তার উপর জুলুম করা হবে না। প্রত্যেকের প্রাপ্য হাসরের ময়দানে বুঝিয়ে দেওয়া হবে। যারা ভালো করছে সে তারা ভালো ফলাফল পাবে, আর যারা খারাপ করেছে তারা খারাপ ফলাফল পাবে। তো যাই হোক, এই আয়াতের এই সূরার অনেক তফসির, অনেক ব্যাখ্যা, অল্প সময়গুলো আলোচনা করা যাবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় ভূমিকম্পের বর্ণনা, যেটা আল্লাহ পাক সূরা জিলজালের মধ্যে দিয়েছেন। এই ভূমিকম্পের মাধ্যমে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এটা হলো বড় ভূমিকম্প, যে ভূমিকম্পের মাধ্যমে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সারা পৃথিবী চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, আসমানগুলি এরকম ভেঙে পড়বে, তারকারাজি খসে পড়বে, পাহাড়গুলি তুলার মতো উঠতে থাকবে, সারা পৃথিবীর সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। ওটা হচ্ছে সবচেয়ে বড় ভূমিকম্প। এই বড় ভূমিকম্পর আগে, কিয়ামতের আগে আগে আরো কিছু ছোট ভূমিকম্প আইব।